আসসালামু আলাইকুম আমার সাইটে যে ভিডিওটা দেখছেন ভাই খুব সুন্দর ওয়াজ আশা করি আপনাদের ভালো লাগবে ভিডিওটা পচট খাইতেই পারে মানুষ চলতে গিয়ে মানুষ পিছলা খায় তাই বলি কি পিছলা খাইয়া আর সোজা হইয়া দাঁড়ায় না না ফুরিয়ে থাকে তো তো উচিত ভুল হবে চলার পথে অনেক দিন চোখ নামায় রাখছি আজ হয়তো নারীর প্রতি নজর পড়ে গেছে হ্যাঁ ভুল হইতেই পারে সবসময় সত্য বলার চেষ্টা করি আজ হয়তো একটা ভুল বলে ফেলছি মিথ্যা বলে হতেই পারে কিন্তু লাগাতার মিছা কথা কথা বুঝছেন নি আমার কথাটা প্রত্যেকদিন মিছা কথা প্রতিদিন বুঝি মানুষের সুদ খা প্রতিদিন বুঝি ওজনে কম দেয় প্রতিদিন বুঝি কাস্টমারদের ঠকা এটা কি মুসলমান এ কেমন ধরনের পাপ তিরিশ বছর বুঝি প্রত্যেক দিন টেলিভিশন চলবে আপনার ঘরে প্রতিদিন আপনার ঘরে নিয়ম মাফিক নাচ গান নর্তকের ছবি চলবে আপনাদের আখেরাত নাই আপনার বিবি বাচ্চার আখেরাত নাই তো তেরা মরলে কোথায় যাব তাদের পরিণতি কি হবে আর আমি বাবা হিসাবে অভিভাবক হিসাবে কি দায়িত্ব পালন করলাম খাট পালং আর সোফা ফার্নিচার কাছের প্লেট আর নুনের বাটি এটাই ছিল জিম্মাদারি না একজন মুসলমানের দায়িত্ব তার স্ত্রী সন্তানের জন্য এই শুধু খাট পালং আর সোফা ফার্নিচার ব্যবস্থা করা এই তো না বলেন না বাবা বলেন তো কি দায়িত্ব ছিল কোরআন শরীফে আছে ওয়াক্মুর আহ লেকা বিশ্বালাহ অস্তবির আলাইহা আল্লাহ তাআলা বলেন নবী আপনাকে বলছি প্রতিটা বান্দাকে ইমানদার বলে দেন হে ইমানদার তোমরা প্রত্যেকেই নিজ নিজ পরিবারের সদস্যদেরকে নামাজের আদেশ করো রেই জেজিমাদ আপনার দায়িত্ব কি আল্লাহ বলছে অস্তবির আলাইহা এবং তুমি নিজেও নামাজের উপরে মজবুত তো বাদ

ওদের ভাত তরকারির ফিকির আমি করি অমা কুন্না আনিল খালকে গাফিলিন আল্লাহ বলে বান্দা আমি আমার একটা সৃষ্টির ব্যাপারে এক সেকেন্ডের জন্য গাফিল নই সাতবক জমিনের নিচে যে পিপরা হাঁটে সাত আসমানের উপরে যে ফেরেশতা হাঁটে আমি দুইটাকেই সমান নজরে দেখি একই মুহূর্তে দেখি একই মুহূর্তে দেখি হিমালয়ের চূড়ায় আমি যখন আমার মাখলুকের রিজিক পৌঁছাই আটলান্টিক মহাসাগরের গভীরও তখনই রিজিক পৌঁছায়